বন্ধুরা, আজকের কথা বলবো একটি ল্যামিনেশন মেশিন নিয়ে। দেখতে পাচ্ছ আমার এই মেশিনটা, ল্যামিনেশন মেশিনটা। আমি সুইচটা অন করলাম। সুইচটা অন করার পরে একটা কাগজ দিচ্ছি। হয়তো দেখা যাচ্ছে অনেক সময় মাঝখানে গিয়ে আটকে যায়, কাগজ যেতে চায় না, এরকম কাগজ আটকে যায়, যেতে চায় না। তা আমরা কি করব? আমরা অনেক বিপদে পড়ে যাই এবং ভাবি যে মেশিনটি খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি মেশিনটা পেনিয়াম, যে পেনিয়ামে মোটরটা টানে আর কি, যে মোটরটা পেনিয়ামকে ঘোরায়, সেইখানে দেখা যায় যে পেনিয়ামটা আলগা হয়ে গেছে। বা দেখতে পাবেন মোটরের দেখা যাচ্ছে এর উল্টো পিঠে এটা হচ্ছে মোটর, দেখতে পাচ্ছেন এই মোটরটা আলগা হয়ে গেছে। এর মানে বুঝতে হবে যে ভিতরের পেনিয়ামটা আলগা হয়ে গেছে, পেনিয়ামের নাট আলগা হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে। আমরা খুলে দেখব যে পেনিয়ামটা কি আসলে কি হয়েছে, তাই আমার সাথে থাকুন। প্রথমে আমরা পিছনে চারটে নাট খুলে নিলাম। নেওয়ার পরে আমরা এটা খুলব, মেশিনটা খুলব। মেশিনটা আপনাদের সামনে খুললাম। দেখবেন যে এইখানে পেনিয়াম সেকশন আছে। এই যে পেনিয়াম সেকশন, এই মোটরটি আলগা হয়ে গেছে এবং এখানে এই পেনিয়ামের নাট, এই মোটরের নাটটি আলগা হয়ে গেছে। যদি পেনিয়ামগুলো খারাপ হয়ে থাকে তাহলে পেনিয়ামগুলো কিনে এনে পাল্টে দিলে হয়ে যাবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার পেনিয়ামগুলো ঠিক আছে। তা এর কাজ কি করতে হবে দেখতে পাচ্ছেন মোটরটি নড়ছে। এই পেনিয়ামের যে নাটগুলো আছে এগুলো টাইট করে দিতে হবে। সুন্দরভাবে এই নাটগুলো টাইট দিয়ে দিলাম। তারপরে দেখছেন যে আর পেনিয়ামটি নড়ছে না।
এবং লাইন দেওয়ার পরে দেখা যাবে সুন্দরভাবে কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ সুন্দরভাবে পেনিয়ামগুলো ঘুরছে আর এটা কিন্তু নড়ছে না এবং কাগজ আর জাম করবে না। আমাদের অতি প্রয়োজনীয় ও মূল্যবান কাগজ আমরা কি করি, ল্যামিনেশন মেশিনে ল্যামিনেশন করি এবং হঠাৎ মাঝখানে আটকে গেলে আমরা বিপদে পড়ি। অনেক সময় কাগজ পুড়ে যায়, লোকের দরকারি জিনিস, দরকারি কাগজ পুড়ে যায়। তাই বন্ধুরা, যদি এরকম প্রবলেম হয় তাহলে পেনিয়ামের নাটগুলো এঁটে দেবে বা পেনিয়াম যদি চষে যায় পেনিয়াম পাল্টে নিলে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন মেশিনের ভিডিও আনতে কমেন্টে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন অবশ্যই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, যাতে কোনো দোকানদার বন্ধু এরকম প্রবলেমে পড়লে প্রবলেমটি নিজেরাই ঘরে ঠিক করে নিতে পারে।